সবাই কেমন আছো? অবশ্যই আশা করি তোমরা ভালো আছো। তো দীর্ঘদিন পর আবার লাইভে চলে আসলাম। আজকে বাজারে যাচ্ছি। তো আমি আসলে বাড়ির কিছু কাজের জন্য লাইভে আসতে পারি না, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দীর্ঘদিন হয়ে গেছে আমি লাইভে আসি না। তো আজকে যারা যারা আমার লাইভ দেখবেন পরবর্তীতে, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা যেন সবাই আন্তরিক চোখে দেখে আমাকে, কারণ আমি দীর্ঘদিন ধরে লাইভে আসি না। আমার অনেক বন্ধু বান্ধব যারা আমার অপেক্ষায় আছে, তারা আমার প্রতীক্ষা করে যে ভাই আসে না কেন। হয়তো অনেকেরই কোশ্চেন আছে বাট বলে না, বাট হয়তো বা লাইভে আসলে আমাকে বলতো। তো আজকে এই জন্য এটা ক্লিয়ার করে দিলাম যে পরবর্তীতে যারা অবশ্যই লাইভ দেখবেন আমার, তো তাদের কাছে আন্তরিকভাবে আমি আসলে দুঃখিত। তো সামনে থেকে ইনশাল্লাহ আবারও রেগুলারলি লাইভে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই জয়েন হয়ে যাবেন। পুরাতন বন্ধু বান্ধব যারা আছে আমাকে খুব মহাব্বত করেন, তো তারাই আসলে আমাকে হয়তো মিস করতেছেন। তো আমিও তাদেরকে অনেক মিস করেছি যে আমি লাইভে আসতে পারি না। আসলে পারিবারিক কিছু কারণ এবং ব্যস্ততার জন্য আসলে লাইভে আসতে পারি নাই। তো অ্যাকচুয়ালি একটা জিনিস হচ্ছে কি, যখন কোনো মানুষ কিছু নিয়ে ব্যস্ত থাকে তখন আসলে সে অন্যদিকে সময়টা আসলে দিতে পারে না অ্যাকচুয়ালি। বাট তারপরেও চেষ্টা করে যাই যে আপনাদের সাথে সময় দেওয়ার জন্য, বাট কুলাতে পারি না। হ্যাঁ, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমি চলে আসছি আমাদের সিস্টোর বাজার। তো আসছি, মূলত আসছি আমি কিছু কেনাকাটা করার জন্য। তো অবভিয়াসলি সবাইকে ওই আজকে লাইভটা দেখাবো ঘুরে ঘুরে বাজারটা। তো এটা হচ্ছে আমাদের সিস্টোর বাজার। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে সিস্টোর বাজার। তো বাইক নিয়ে আসছিলাম, বাইকটা মূলত একটা জায়গায় রেখে আসছি। তার মূল কারণ হচ্ছে যে যেহেতু এটা বাজার, বাইকটা রেখে অনেকক্ষণ ঘোরাফেরা সম্ভব না, এই জন্য একটা ট্রাস্টেড দোকানের মধ্যে বাইকটা রেখে আসছি। তো এখন আমি যাচ্ছি। তো সেই সুবাদে ভাবলাম যে বন্ধুদের কাছে আমার আসলে এই লাইভটা শেয়ার করে দিই। তো ঠান্ডা প্রমুখর জীবন, তো আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই সেটা জানাবেন কমেন্টসে, কেউ মিস করবে না। যারা যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তারা অবশ্যই রিকোয়েস্ট থাকবে তারা যেন লাইভটাতে জয়েন হয়, লাইভটা দেখে এবং কমেন্টস করতে বলে না। আর যদি আমার পুরাতন বন্ধু বান্ধব হয়ে থাকে তাহলে আমার রিকোয়েস্ট একটাই, অবশ্যই তারা কমেন্টস করবে। আর আমি জানি এখনো পর্যন্ত আমার যারা পুরাতন বন্ধু বান্ধব তারা সবসময় আমাকে সাপোর্ট করে, তারা সবসময় আমাকে কেয়ারিং করে। হ্যাঁ, তো ধন্যবাদ তাদেরকে। আমি আসলে তাদের প্রতি আমি খুবই অনুতপ্ত, কেননা তারা সবসময় আমাকে সাপোর্ট করে। তো আজকে একটু যেতে হবে আমাকে এটিএম বুথে কিছু টাকা তোলার জন্য। তো এর জন্য আমি এটিএম বুথে যাব। তো আমি এখন অ্যাকচুয়ালি আছি সিস্টুর বাজারে। তো ইতিমধ্যে আমি বাজারে চলে এসেছি। এই দেখছেন, এটা হচ্ছে আমাদের বাজার পরিবেশ। তো সারি সারি শাকসবজি উঠেছে। তো এই বাজারটাতে আসলে অনেক কম দামে সবজি পাওয়া যায়। তো অন্যান্য বাজার থেকে সৃষ্টির বাজারটা, এটা হচ্ছে একটা বিখ্যাত দোকান সৃষ্টির, যে দোকানটার মধ্যে আলু পুরি তৈরি হয়। হ্যাঁ, খুবই বিখ্যাত। আপনারা অবশ্যই কেউ যারা এই আমার এরিয়ার তারা অবশ্যই চিনবেন এই আলু পুরি দোকানটা। তো এখন আমি সৃষ্টি বাজারে আছি। তো আমি একটু যাব এটিএম বুথে কিছু টাকা তোলার জন্য, তো সে উদ্দেশ্যে রাস্তা পার হবো। তো অবভিয়াসলি যেটা বলা সেটা হচ্ছে যে আপনারা পরবর্তীতে যারা যারা এই লাইভটাকে দেখবেন তারা অবশ্যই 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 লাইভটাকে মিস করবেন না। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা বাজারের, কাঁচা সবজির দিকে যাচ্ছি এবং ব্যস্ততম রাস্তা এটা দেখতে পাচ্ছেন, খুবই জ্যাম। তারপরেও দেখা গেল যে যতটুকু পারি আপনাদেরকে দেখাতে চাইবো। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এখন ফুটপাথ দিয়ে হেঁটে যাচ্ছি, প্লাস রাস্তার মধ্যখান দিয়ে যাচ্ছি। তো
চিকিৎসা নিয়ে এলো জেনারেল হাসপাতাল।
আমি এখন রাস্তা পার হচ্ছি। তো এই হচ্ছে রাস্তা। আসলে এই রাস্তা খুবই ব্যস্ত, তার কারণ হচ্ছে কি যে যেহেতু বাজার ঘাটে দিয়ে চলে। তো এখন আমি রাস্তা পার হয়ে গেছি, আমি এখন যাব এটিএম বুথে। তো এটিএম বুথে যাওয়ার এটা হচ্ছে আমার কিছু টাকা প্রয়োজন, তো আমি এখন এটিএম বুথে যাচ্ছি। তো এর আগে আমি কার্ডটা বের করে নিই, যাতে পরবর্তীতে আর কার্ডটা হাত দিতে হয় না। তো বেশি টাকা বের করবো না, যেহেতু মাস শেষ, এখন প্রায় বলতে গেলে যে টাকার পরিমাণ খুবই কম। হ্যাঁ, কিছু বলার নেই। তো প্রায় এটিএম বুথের কাছাকাছি চলে এসেছি আমি। তো এখন এটিএম বুথে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডাচ বাংলা এটিএম বুথ। এখানে এখন মোটামুটি লেভেলের ভিড় আছে, কিন্তু কোনো সমস্যা নেই, তো প্রবলেম নেই। আমি এখন এটিএম বুথে যাচ্ছি। খুবই ভিড়। তুলেন টাকা, তুলেন একটু, তুলে। আচ্ছা দেখাই দিই, সমস্যা নেই, ইজি আছে, সমস্যা নেই। 10। হ্যাঁ, এদিকে কাট দেন।
এই যে এইটা, এটা সবসময় সামনে থাকবে, দেন দেন পরে পাসওয়ার্ড চাইবো, পাসওয়ার্ড দিবেন। এখন পিন দেন আপনার, আস্তে আস্তে দেন, তাড়াহুড়ো করেন না, ভুল পিন দিয়ে। এখন এই যে টাকা তুললে এই যে উত্তোলনে চাপ দিবেন, এই উত্তোলনে চাপ দেন। হ্যাঁ, উত্তোলনে এখন টাকার পরিমাণ দিবেন, কয় টাকা তুলবেন, এত টাকা পরিমাণ দেন। ওকে, আলা কারেক্ট টিপ দেন, এই সঠিক রেট টিপ দেন। রসিদ পিন করবেন না, 3 টাকা কাটবেন, দেন নো টিপ দেন। হ্যাঁ, আলা টাকা আপনার অ্যাকাউন্টে এই টাকা নাইকা, যে টাকা দিয়েছেন এই টাকা নাইকা।
কত?
ইএস দিয়ে আবার পূর্বে যাবেন, আবার উত্তোলনে চাপ দেন।
এখন
আচ্ছা, এটা চেক দিবেন, ব্যালেন্স, এই যে ব্যালেন্স অনুসন্ধান, তারপর আবার এই যে ব্যালেন্স অনুসন্ধান, এখানে চাপ দিবেন আস্তে। রসিদ চান কিনা, না রসিদ চাই না, 3 টাকা এটা নিয়ে স্ক্রিনে দেখাইবো, এখানে স্ক্রিনে দেখাইবো। এই যে 8432 টাকা আছে, আপনি তুলতে পারবেন 8000 টাকা, 8000 টাকা তুলতে পারবেন। এই জন্য আবার মেনুতে যাবেন, হ্যাঁ না বাংলা তোলা যাবে, আবার মেনুতে যাবেন, 8000 তুলতে পারবেন। 400 টাকা পরবর্তীতে অ্যাড হলে কিছুটা তুলতে পারবেন। তো তুলবেন, আবার উত্তোলন, আবার টাকা দেন, 8000 তুলতে পারবেন। হ্যাঁ, আল্লাহ কারেক্ট টিপ দেন, সঠিক টিপ দেন, আবার নোট টিপ দেন, 8000 তুলতে পারবেন। এই 400 টাকা পরবর্তীতে যদি ইয়া করতে পারেন, এই যে অ্যাপস আছে নেক্সাস প্লে যদি চালু করতে পারেন, তাহলে আবার বাংলা।
432 টাকা।
হ্যাঁ, সমস্যা কি, পরবর্তীতে চাকরি করেন
আমার আমার মেসেজ 500।
হয়তো ইয়া এন জয়তে আছে, এটাই রিয়েল। টাকা সিরা মিরা আছে কিনা দেখে নেন। লেনদেন না করতে চাইলে নোতে টিপ দিবেন। এই যে আপনি কি লেনদেন করতে চান না, এই যে নোতে টিপ দিবেন, কাট বাড়াইয়া করবেন, বুঝছেন? না বুঝলে আবার আরেকদিন আরেকজন দেখলে মস্ত যাবে। তো এখন আমি টাকা তুলবো, এই জন্য আসলে একটি এমবুতে আসা।
আচ্ছা, এটা কি
তো এটা হচ্ছে পিন। হ্যাঁ, এটা কত টাকা আপনি ঢুকছিল? হ্যাঁ,
আমার গত মাসে আমি আমার আমার তুলে নেই, আর তুলেছিলাম। গত মাসে টাকা গেছে, গত মাসে টাকা গেছে কত? 85 টাকা। এই মাসে 8500 টাকা মেসেজ আছে 8500 টাকা।
মেসেজ আছে? মেসেজ থেকে স্যারে দেখান যে স্যার আমার তো ব্যালেন্স তো দেখাইতেছে, কিন্তু 3000 টাকা আছে। ওকে, মেন মেনু উত্তোলন 1500 টাকা, 1500 টাকা লাগে থাকুক। তো এখন আমি কাঙ্ক্ষিত টাকাটি তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রায় অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছি, thank you. আচ্ছা, আমি আর লেনদেন করবো না, এই জন্য। তো এখন তো এটিএম বুথের ভিতরে কথা না বলার জন্য দুঃখিত আমি। অ্যাকচুয়ালি যেহেতু এটিএম বুথ এটা হচ্ছে একটা প্রাইভেসি কেন্দ্র, তো এখানে আসলে কোনো কথা বলা যায় না, যেই কারণে আমি আসলে কথা বললাম না। তো এর জন্য আশা করি আমার কোনো বন্ধুরা মনে কিছু নেবে না। তো এই বছর এই মাসে আসলে আমি অবভিয়াসলি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি খুবই ফকির হয়ে গেছি। তো এখন আমি আসলে বাজার করতে তো দেখাই, এই হচ্ছে বাজারগুলো। তো সারি সারি ফলের দোকান, খুবই সুন্দর ফলের দোকান সাজানো। তো আমি এখন মূলত শীতের কাপড় কিনতে যাব যেহেতু, এই জন্য একটু যাব ভিতরের দিকে। তো আমার বন্ধুদেরকে যারা যারা এখনো পর্যন্ত, যেহেতু প্রতিদিন লাইভে আসি না, তো আজকে লোকজন লাইভে অনেকটাই কম, তো এই জন্য দেখা যাচ্ছে যে আমার বন্ধুরা অনেক কম লাইভে, আজকে এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন হয় নাই। অবভিয়াসলি একটা আইডি থেকে যখন নিয়মিত লাইভে যাওয়া হয় তখন তার রিচ ইউটিউব সবসময় করে দেয়, আর যদি সেখানে একটু পরিমাণও ড্যামেজ হয়ে যায় তো সেক্ষেত্রে আসলে সেখানে লোকজন পাওয়া যায় না। তারপরেও আবার কন্টিনিউ করবো লাইভ, যেহেতু আজকে আসছি এক জায়গায়, তো এই জন্য লাইভ করা। কালকে আবার বাড়ি যাব। তো বন্ধুরা আপনারা যারা আমাকে দেখেন নিয়মিত তারা পরবর্তীতে অবশ্যই আমার লাইভটি দেখবেন, আমি জানি। তো তাদেরকে বলবো তারা যেন সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করে, এভাবেই হেল্প করে যায়। হ্যাঁ, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, হ্যাঁ আমাকে আমার সাথে থাকেন, তো এটা আসলে আমার জন্য একটা বড় পাওয়া। অবভিয়াসলি যে আমাকে হেল্প করে, সাপোর্ট করে, হ্যাঁ, তো দেন you then obviously সেটা বলা বাহুল্য যে প্রত্যেকটা। তো এখন আমি যাবো একটু কাপড়ের দোকানে বাজার করতে। মিলন ভাই ফোন দিচ্ছে, মিলন ভাইকে পরে আমি কল ব্যাক করতেছি। তো বেশিক্ষণ লাইভে থাকবো না আমি। তো যেটা বলার সেটা হচ্ছে আমি দেখি যে শীতের কাপড় কিছু পাই কিনা, যদি পছন্দের কোনো কাপড় পাই তাহলে অবশ্যই সেটা কেনার চেষ্টা করব। তো এখন আসছি মূলত কাপড়ের দোকানে, দেখি কোনো কাপড় পছন্দ হয় কিনা। পছন্দ হলে তো অবশ্যই নেব। দেখতে থাকি। এগুলো তো আসলে এখনো পর্যন্ত দেখতে থাকি কোনোটা পছন্দ হয় কিনা। বাজার না করে কোনো কিছু বলাও যায় না। তো এই হচ্ছে বাজার। তো আমি এখন বাজারে আছি, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো বাজার আজকে আসলে কেনার অনেক কিছু আছে, তো আগে ঘুরে ঘুরে দেখে নিই, যদি কাপড় পছন্দ হয় তাহলে অবশ্যই তো নেব। তো তার জন্য কিছু বলার নেই। আর যেটা হলো যে যেহেতু বাজারে আসছি, এখানে একটু ঘোরাফেরা না করলে আসলে কি থেকে কি নেবো সেটা আসলে বোঝা যাবে না। তার জন্য অবশ্যই কি জাকারিয়া সাহেব,
কি অবস্থা কই?
ও বাজারে এসে তো আমার এক বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। এই যে আমাদের কলিগ, আমাদের সাথে চাকরি করে, লাইভে আছে আমি, আমার কামই তো এটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এখন আমি বাজারটা ঘুরছি, আমার এক বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তারা একসাথে জব করে আমরা, তারাও হাঁটাহাঁটি করতেছে দোকানের মধ্যে। তো আমিও ভাবলাম একটু ঘোরাঘুরি করে নিই। তো আসলে বলতে গেলে এদিকে যে এত কাপড়ের দোকান, তো আমি এখনো পর্যন্ত আসিনি বা দেখিনি। তো এখন দেখে দেখা যাক কাপড় পছন্দ হয় কিনা। বাট এগুলো আসলে বলার মতো নয় যে খারাপ না, তারপরেও দেখে পছন্দ হয় কিনা দেখতে পাচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা যারা আছেন এদিকে তারা অবশ্যই এই বাজারটাকে ঘুরে যাবেন। আসলে আদতেই ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে এখন পরিবেশটা আগের থেকে। এখন মোটামুটি একটা প্রো লেভেলের পর্যায়ে এসেছে। That you know that, that's great বলতে গেলে। তো সোয়েটার গুলো আসলে খুবই সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি। বাজারটা ঘুরে ঘুরে দেখিনি আগে, তারপরে আসলে কিনবো, যেহেতু সময় আছে এখন অনেক, তো তার জন্য 15 মিনিটের লাইভ চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার জন্য কি কেনা যায় সেটাই আসলে ভাবতেছি। তো দেখতে থাকি, যদি ভালো লাগে যে শীত মানার মতো পরিবেশ বা ভালো লাগার মতো সোয়েটার পাই চোখের সামনে, তাহলে অবশ্যই নেব। বাট তার আগে করে দেখে নিই। তো শীত গ্রীষ্ম বর্ষা সব মিলে সবকিছু ফর্সা, তো আসলে সবকিছু এগুলো এরকমই স্বাভাবিক। গেঞ্জি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাজার, এখানে আসলে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা হয়। তো বাজারটা আসলে ঘুরতে পারতেছি না ভিডিওর জন্য, তো এরপরে আর থাকবো না লাইভে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।